এত কষ্ট দেয়, আমি কি বলবো। আমার ছেলেটাকে শুধু অর্ডার দেবে কাজের, এইটা করো, এইটা করো, এইটা করো, আর নিজে বসে থাকে পুরো দিন, শুধু রান্নাটা করবে আর বসে থাকে। আমার ছেলেকে পুরো দিন অর্ডার দেয়। আমার ছেলেকে যখন অর্ডার দিচ্ছে তো নিজে তো কাজটা করতে পারে। আমার ছেলেকে সবসময় অর্ডার দেয়। আমি সকালে উঠে দিয়ে এত কাজ করি, আমাকে যবই তখনই আমাকে ভালোবাসতে পারে না। তো কি বৌমা এনেছি আমি বলো তো? মানুষ বৌমা কিসের জন্য আনে? যে আমার সংসারে একটু কাজকর্ম করবে। আর আমার বৌমা আমাকে দিয়ে সব কাজ করায়, কি করবো বলো তো? এমন বৌমা থাকার থেকে নেই থাকাই ভালো। শুধু বলবে এই কাজটা করো, এই কাজটা করো, আর না কাজ করলে শুধু ঝগড়া করে। আমার লাঠিটা যেন কোথায় গেল, দেখি দুটো খেতে দেবে তো। খেতে দে রে, আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে একটু। আয় এ বৌমা, আয় রে, আমাকে খেতে দে, আমি মরে যাব, আমি আর বাঁচবো না। সকাল থেকে অনেক খাটিয়েছিস তুই আজকে। কখন বলিস বাসন ধো, কখন বলিস ছেলের কাপড় জামাগুলো ধো, কখন বলিস ঘরটা মুছে দে, কখন বলিস ঝাড় দে। বুড়ি সকাল থেকে শুধু খাই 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 খাই, টিভি দেখতে দিল না। একটু টিভি দেখছিলাম খাটটায় বসে, এর খাই খাই লেগে আছে। কাজ করতে বলো তো নড়ে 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 কাজগুলো করে। এই দেখ পাতাগুলো চাঁচেনি, ছেড়ে দিয়েছে সব। কি জানি না এই বুড়িটা, পাতাগুলো বি চাঁচেনি। একটু খেতে দিতে হবে, নাহলে আমার শুধু জ্বালাবে বসে বসে। থাম বুড়ি, তোকে দিচ্ছি খেতে, দুটো ভাত দিয়ে দাও। জ্বালিয়ে যাচ্ছে, জ্বালিয়ে যাচ্ছে, জ্বালিয়ে যাচ্ছে। এনে বুড়ি খা। এইটুখানি ভাত দিয়েছে, তরকারি বি দেয়নি, শুধু ভাতটা কি করে খাবো আমি? খাই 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 সবসময়। দেখ পাতাগুলো ছেড়ে দে। এরকম ভগবান কাউকে দিন দেখাস না রে। আমি কাজ করতে করতে বি আমাকে এইটুখানি, আমি খাওয়ার জন্য সকাল থেকেই কাজ করছি যে আমাকে দুটো ভালোভাবে খেতে দেবে, আর আমাকে এইটুখানি শুধু ভাত দিয়েছে। একটা মানুষ সকাল থেকে কাজ করে, এইটুখানি ভাত দিয়েছে। কি করে কি করবো ভগবান, তুই বিচার করবি আমার।
হরে কৃষ্ণ। কি করছো? কাজ করছো তুমি? কাজ হচ্ছে? আজ প্রচুর গরম পড়েছে। হ্যাঁ হ্যাঁ, খেতে দিয়েছি এক্ষুনি। হ্যাঁ, যত্ন করেছি, ভালো করে যত্ন করে দিয়েছি, খুব ভালো করে যত্ন করে খেতে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, কাজ করেনি সকাল থেকে, কাজ করতেই দিইনি আমি, আর পারছি না। ওপরওয়ালা, তুই এই কিছুটা বিচার করিস। আমার বৌমা শুধু আমাকে কাজই কাজ বলে যাচ্ছে, আমি করতে পারছি না, আমি আর করতে পারছি না রে ভগবান, তুই বিচার করিস। সকাল থেকে শুধু কাজ বলে যাচ্ছে, দুটো খেতে দেয়নি আমাকে। কখন বলে ঝাড় দে, কখন বলে কিছু বলে। বিচার কর ভগবান, তুই বিচার কর রে ভগবান। এই বুড়ি মানুষটাকে যখন দুটো খেতে না দিবি তো কি হবে বলতো ভগবান? এই বুড়ি মানুষটা গা হাত পা থরথর করছে। কিছু আমার মা না উনি, তোমারই শুধু মা। আমি ভালোবাসতে পারিনি? তুমি কি বলো, আমি তোমার মাকে ভালোবাসি? আমি এত ভালোবাসি, তুমি যাবি বলছো আমি ভালোবাসি না গো, সত্যি বলো। আমি খেতে দিলাম, খেতে দিয়েছি, ভালো করেই খেতে দিয়েছি, এই সবে দিলাম খেতে। আর আমি এইসবই খেলাম আগে, এক্ষুনি খেলাম। যত্ন করেছি, ভালোই যত্ন করেছি, পা হাত টিপেছি, ঘর এত কষ্ট দেয় আমি কি বলবো। ভালো করে যত্ন করে খেতে দিয়েছি। আমার তো মা উনি, তোমারই শুধু মা না, আমার মা উনি। তুমি ভালোভাবে কাজ করে যাও। হ্যাঁ, রাত্রিরে খাওয়ার জন্য কিছু আনবে, হ্যাঁ, আসার সময়? হ্যাঁ আনবে। হ্যাঁ, আমি দেখি তোমার মা খেয়েছে কিনা। তোমার মার কাছ থেকে থালিটা সরিয়ে আনবে, শুয়ে ঘুমিয়ে পড়বে। ঠিক আছে, রাখছি। যা, মিথ্যে কথা বললাম আজ তো বহুত বড় মিথ্যেই তো বলি, ঠিক করেছি মিথ্যে বলেছি, সত্যিটা বললে হবে, মিথ্যে কথাই ভালো বলেছি। আমি নিজেরইও করতে পারছি না। আজ কিন্তু প্রচুর কাজ করিয়েছি, আজ সকাল থেকেই কাজ করিয়েছি, এন্তার কাজ করেছি সকাল থেকেই। সকাল থেকে বাসন ধুয়েছি, বাসন আর কি বলে কাপড় জামাগুলো কেচেছে, ঘর মুছেছে, ঘর ঝাড় দিয়েছে, শোকেসগুলো মুছলো, সব কিছুই কাজ করেছে আজ। আর ফের উপরে কাঠিগুলো ছিল, ওই কাঠিগুলো চাঁচলো, অনেক কাজ করেছে আজ, সত্যি অনেক কাজ করেছে। আমি তো পুরো দিন সে বসে আছি, আর আমি ওরকম মিথ্যে মিথ্যে কথা বলে দিলাম। চার দিনই মিথ্যে কথা। কি গরম পড়েছে, কাজ করে কি করব, কাজ করতে হবে না, অনেক গরম পড়েছে। নিজে বাঁচা গেলে বাপের নাম। নিজে কার ফোন আসছে দেখি। হ্যালো, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দিয়েছি দিয়েছি, ওই খেয়ে নিয়েছে উনি। থালি উঠিয়ে আনলাম এক্ষুনি আমি, শুয়ে পড়েছে, দেখে এসছি। চিন্তা করতে হবে না তোমাকে, ঠিক আছে রাখছি। কত মিথ্যে কথা বলবে।
তো ভিডিওটা দেখে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্যই দেখানো হয়েছে। আর বর্তমান যুগে এরকম কিন্তু ঘটছে যে ছেলে ছেলে বৌমা বাবা মাকে দেখতে পারে না, এটা কিন্তু একদমই করা উচিত না। আর বন্ধুরা তোমরা কেউ করো না এরকম, কারণ তোমরা যদি এখন যদি অন্যায় করে যাও, তোমরা ভাবছো যে আমরা এখন রক্তের জোর আছি, আমরা কষ্ট দিয়ে পারে যাও, কিন্তু না বন্ধুরা, ওপরওয়ালা বলে একজন আছে, সে তোমাদেরকে ঠিক টাইম মতো যদি অন্যায় বাবা মার সাথে করো, সে তোমায় ছেড়ে দেবে না, সে তোমায় একদিন না একদিন এই পাপের শাস্তি ভোগ করাবেই করাবে। আর সেই জন্যই বলছি বন্ধুরা, ভিডিওটা দেখো, দেখে আর সাবধান হয়ে যাও। কোনোদিন বিশেষ করে বাবা মাকে কষ্ট দিও না, দিলে ওপরওয়ালা কোনোদিন মাফ করবে না। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।